আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আমি মোহাম্মদ rubel হোসেন, ইটালির নাপোলি শহরের পালিনেরো থেকে বলছি। তাহলে আপনাদেরকে আমি গত পর্বে, মানে আমার ছয় নম্বর পর্বে বলেছিলাম যে আমরা কিভাবে নাইজার এবং আলজেরিয়া বর্ডারটা পার হলাম গাড়ির মাধ্যমে। তাহলে আজকে তার সামনে থেকে মানে আমাদের তার পরবর্তীতে কি ঘটেছে আমাদের সাথে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এখন। তাহলে যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং ভিডিওতে একটি করে লাইক দিয়ে দিবেন অবশ্যই। তাহলে চলেন শুরু করি। আমাদেরকে নাইজার এবং আলজেরিয়া বর্ডারটা পার করালো একটা গাড়ির মাধ্যমে। বলেছিলাম যে ল্যান্ড ক্রুজার গাড়ির মাধ্যমে আমরা পনেরো জন নাইজার এবং আলজেরিয়া বর্ডারটা পার হলাম। পার হওয়ার পরে মনে করেন গাড়িটা এমনভাবে মনে করেন এমন স্পিডে টানা শুরু করলো, গাড়িটা চালানো শুরু করলো পুলিশের ভয়ে যে সামনে কোনো পাথর পড়বে না গর্ত পড়বে, গাড়ি কতটুকু উপরে লাফ দিয়ে উঠবে নাকি কোনো গর্তের ভিতরে ঢুকে যাবো, এটা কোনো মানে যে গাড়িটা চালাইতেছিল তার এইটা খেয়াল নাই। তার তার কথা হইলো যে তার পুলিশ থেকে বাইচা যেভাবে হোক মানে একটা নিরাপদ স্থান যাইতে হইব। তারপরে মনে করেন যে চল্লিশ মিনিট গাড়িটা টানার পরে একটা মরুভূমির ভিতরে একটা নিরাপদ স্থানে গেল। যাওয়ার পরে একটা গাছের নিচে আমাদেরকে নামালো। মনে করেন যে আমরা প্রত্যেকটা মানুষ নামার পরে মাটিতে বালুতে মনে করেন শুয়ে পড়ছি, এমন একটা অবস্থা। মানে এমন অবস্থা হয়েছে কেউ বসে থাকার পর্যন্ত শক্তি নাই শরীরের ভিতরে, এমন একটা অবস্থা হয়েছে। এবং পানির তৃষ্ণায় মনে করেন গলা শুকায় কাঠ হয়ে গেছে, এক ফোঁটা পানি আমাদের কাছে নাই তখন। তখন আমরা গাড়িওয়ালার কাছেও পানি চাইছি, কিন্তু আমাদের গাড়িওয়ালা পানি দিতে পারে নাই। তখন আমাদের যে দালাল ছিল, যে আমাদেরকে রিসিভ করে এখানে আনলো, সে পানি আনতে গেছে, এক ঘন্টা পরে পানি নিয়ে আসছে। এক ঘন্টা পরে পানি এবং খাবার নিয়ে আসছে। আমাদের গাছের তলে বসায় রেখা সে পানি এবং খাবার আনতে গেছিল। এক ঘন্টা পরে সে আসলো এবং যেই ভাত আনছে আমাদের জন্য, আমরা বলছি যে আমরা ভাত খাবো, ভাত আনছে পলিথিনে কইরা। এবং সেই ভাত মনে করেন যে এমন একটা অবস্থা, ভাতের ভিতরে বালু কিসকিস করে, বালু বালু মনে করেন যে ওই দেশে বালু ছাড়া তো আর কিছু নাই, মানে বাতাসেও বালু, পানিতেও বালু, সব কিছুতে বালু, <clears throat> ভাতেও বালু, খাবারও বালু, সব কিছুতে বালু। তারপরে কি হলো, তারপরে আমরা পানিটাকে খাইলাম। পানি খেয়ে মনে করেন যে কোনো রকম জানটা বাঁচাইলাম। তা পানি খায়া তারপরে ভাতটা কোনো রকম কেউ খাইছে, কেউ খাইতে পারে না, ফালাই দিছে। এবং সেই মানে সেই স্থানের ভিডিওটা মানে ভিডিও দালাল ভিডিও করে রাখছিল, সেই ভিডিওটা আমরা পরবর্তীতে পাইছি। সেই ভিডিওটা মনে করেন আমার এই ভিডিওর সাইড দিয়ে দিয়ে দিব, আপনারা দেখবেন যে সেই স্থানটা কীরকম, মরুভূমি, ধুধু মরুভূমি।
আর সেখানে আমরা ছিলাম, আমাদেরকেও আমাদেরকে ভিডিও করছে খাবার দিয়া, মানে তারা ভিডিও করে কি জন্য, এই ভিডিওটা আবার আমাদের দালালদের কাছে পাঠায় যে তোদের মানুষটা আমরা রিসিভ করে আনছি, তাদের মানুষকে খাবার দিছি, এইটা প্রমাণ হিসাবে। তারপরে আমাদেরকে খাবার দিয়ে সে বলে গেল আমি সন্ধ্যার সময় গাড়ি নিয়ে আসবো তোমাদেরকে তামারাস নেওয়ার জন্য। তারপরে সে চলে গেল, আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলাম, রাত দশটা বাজলো, বারোটা বাজলো, সে তার আর খবর নাই। তারপরে কোনো রকম মনে করেন যে শীতের ভিতরে, মানে মরুভূমিতে ওই রকম, মানে ওই সময় এমন একটা শীত যে দশের নিচে, দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা হইব যতটুকু আমার ধারণা। সেখানে কারো শীতের কাপড় চোপড় ছিল না, সর্বোচ্চ মনে করেন যে ব্লেজার ছিল, ব্লেজার, বাংলাদেশে যে ব্লেজারগুলা মনে করেন যে অনুষ্ঠানে পরে বা স্বাভাবিকভাবে ব্লেজার কোটগুলা পরে, সেই ব্লেজার কোট ছিল দুই দুইজনের গায়ে, আর একজনের গায়ে একটা জ্যাকেট ছিল, আর কারো গায়ে কোনো এরকম ব্লেজার হোক আর জ্যাকেট হোক এই টাইপের কিছু ছিল না, শার্ট গেঞ্জি। এমনও আছে যে লুঙ্গি পেঁচায় মনে করেন যে শুয়ে থাকা লাগছে, লুঙ্গি পেঁচায় একজনের সাথে আর একজন মেয়ে মানে মিলে, মানে একজনের শরীরের সাথে আরেকজনের শরীর মিশে তারপরে শুয়ে থাকা লাগছে, যাতে একটু গরম হলেও পাওয়া যায়, একটু যাতে ঠান্ডা থেকে বাঁচা যায়, এমন একটা অবস্থার ভিতরে আমাদের রেখে গেছে রাত্রে। তারপরে আমরা মনে করেন যে আশায় আছি, আমরা বারে বারে পথ চাইতেছি যে কোন সময় আসে, কোন সময় আসবো, ঘুমেও ধরে না, আবার শীতের ভিতরে বসে থাকার মানে জো নাই, এমন একটা অবস্থা। তারপরে কি হলো, রাত চারটার সময়, চারটা বা পাঁচটার দিকে দেখলাম যে একটা গাড়ির আলো জ্বলতেছে, আসতেছে আমাদের দিকে। তখন দেখলাম যে ওই দালালে আসছে। এসে কী করলাম, আমাদের গাড়িতে উঠতে বললো, সবাই লাফালাফি করে গাড়িতে উঠলাম। ওঠার পরে সে আবার দশ মিনিট গাড়িটা চালায় রাস্তার এপারে আমাদের রাখছিল, রাস্তার ওপার নিয়ে রাস্তার পাশে একটা গাছের নিচে বসে রেখে গেল। আবার বলল যে তোমরা এখানে বসো, আমি তোমাদের জন্য গাড়ি নিয়ে আসতেছি। আবার এই যে শালার পুতে গেছে গাড়ি আনতে, এই যে শালার পুতে গাড়ি আনতে গেছে, আবার দুই তিন ঘন্টার ভিতরে কোনো খবর নেই। সকাল হয়ে গেছে, ভোর হয়ে গেছে, আমরা ভোরবেলা দেখতেছি সূর্য উঠে গেছে গা। আমরা যদি রাস্তার পাশে বসে থাকি, এমন একটা জায়গায় বসায় থুয়ে গেছে যে কেউ মনে করেন যে আমাদের দেখতে পারবো, রাস্তা দিয়ে যেই যাইবো সে আমাদেরকে দেখতে পারবো, যে কোনো গাড়ি যাকার মানুষ। তারপরে আমরা নিজেদের বুদ্ধি খাটায় মনে করেন যে কী করলাম, আমরা রাস্তা থেকে একটু দূরে পিছনের দিকে কতগুলো গাছ আছে, মানে দৌড়ে ওই গাছের নিচে চলে গেলাম, কোনো রকম নিজেদেরকে সেভ করলাম, ওই পাশে যায় মানে একটা আড়াল করলাম। তারপরে কি হইলো, তারপরে সকাল যখন দশটা বাজে, নয়টা দশটা বাজে, তখন দেখলাম যে ওই দালাল আবার গাড়ি নিয়ে আসলো, আর একটা গাড়ি নিয়ে আসলো, মোট দুইটা গাড়ি, ওর একটা গাড়ি আর একটা গাড়ি ওর বন্ধুর গাড়ি নিয়ে আসলো, আর খাবার নিয়ে আসলো সকালে। তারপরে আমরা গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পর মনে করেন যে এই তামারাসের পথে রওনা দিলাম আমরা, মানে যেখান থেকে আমাদেরকে মরুভূমিতে পাঠাইছিল সেখানে সেদিকে আবার রওনা দিলাম। তারপরে রাস্তায় অনেক গাড়ি চেঞ্জ করা লাগছে আমাদের, অনেক জায়গায় থামা লাগছে। তারপরে আমরা তামারাস আসলাম। তামারাস প্রায় চারশো কিলোমিটার হইব, ওই নাইজার বর্ডার থেকে তামারাস পর্যন্ত চারশো কিলোমিটার, চারশো সাড়ে চারশো কিলোমিটার হবে।
তারপরে তামারাস আসার পরে ওর রুম, একটা রুমে নিয়ে গেল। তামারা শহরের ভিতরে আর একটা রুম আছে, রুমের ভিতরে নিয়ে গেল। তারপরে নিয়ে যাওয়ার পরে মানে গাড়িটা থামাইলো রুমের পাশে, থামায় কি করলো যে বললো তোমাদের সাথে যে ব্যাগগুলো আছে ব্যাগগুলো তোমরা নিতে পারবো না, তোমাদের নেওয়া দরকার নেই, আমরা নিয়ে যাবো, তোমরা দ্রুত দৌড়ায় গাড়ি থেকে বেরোয় কোনো রকম গেটের ভিতরে ঢুকো, মানে কেউ যাতে না দেখে, সন্দেহ না করে। কারণ ওই সময় তামারাসের ভিতরে অনেক রেড চলতেছিল, রেড অবৈধ মানুষ ধরার রেড চলতেছিল, ঘরে ঘরে ঢুইকা রেড করে নিয়ে দিত। তারপরে ঢুকলাম, ঢোকার পরে ওই দালালটাই মনে করেন যে একটু ভালো লোক ছিল, মানে আমরা যতটুকু দেখছি, কিন্তু পরে আমাদের অনেক ক্ষতি করছে। আমাদের যে পাসপোর্টগুলো নিয়েছিল আর পাসপোর্টগুলো আমরা পাইনি, কারণ ওর রুম থেকে দ্বিতীয়বার আমরা ধরা খাইছিলাম। ওর রুমে আমরা চার দিন ছিলাম, চার দিন খাবার দাবারের কোনো কষ্ট হয় নাই, আলহামদুলিল্লাহ ভালোই খাবার দাবার দিছে। তারপরে আমাদের দশ হাজার টাকার মতো লাগবে, জয় যে রিসিভ করে আনলো ও এক লাখ আশি হাজার টাকা দাবি করছে আমাদের থেকে, আমাদের দালাল থেকে। আসল কথা কি, ওই দাবি করছে, এটা আমার দালালটাই শিখাই দিছে যে এক লাখ মানে বা কত পনেরোশো ইউরো চাইবা তোমরা, মানে ওই যে যে দালালটা আমাদেরকে মরুভূমি থেকে আনলো ওরা শিখাই দিছে যে ওদের কাছ থেকে পনেরোশো ইউরো করে চাইবা, শোনাইবা ওদের পনেরোশো ইউরো। আসলে পনেরোশো ইউরো লাগে না, পরবর্তীতে আমরা জানছি। পনেরোশো ইউরো করে প্রত্যেকের মাথা পিছু দাবি করলো এক লাখ আশি হাজার টাকা। সেই হিসাবে আমাদের কাছে দালালেরা সাইদ লিয়াকত তারা আমাদের কাছে দুই লাখ টাকা করে দাবি করলো। দুই লাখ টাকা দিতে বললো, অ্যাকাউন্টে দিলাম দুই লাখ টাকা। দুই লাখ টাকা দেওয়ার পরে মনে করেন আর ওখানে চার দিন ছিলাম। চার দিন থাকার পরে শুক্রবার দিন, শুক্রবার দিনে আমরা দুপুরবেলা খেয়ে মনে করেন যে রেস্ট করতেছিলাম, রেস্ট করতেছিলাম শুয়ে সবাই, প্রায় চারটা থেকে পাঁচটা বাজবো আসরের টাইম তখন। ওই সময় দেখলাম যে রুমের ভিতরে মনে করেন যে পুলিশ এসে হাজির, রেড দিতে আসছে। আসলে রেড আমাদেরকে অবৈধ লোক হিসেবে দিতে আসে নাই, ওর একটা চাচাতো ভাই ছিল বা খালাতো ভাই আমি জানা মতে, ও মাদক ব্যস্ত, ওরা রাস্তা থেকে ধরে আনছে। ওরা বলছে তোর মোদিরকে মানে তোর দালালকে তোর রুম কোনটা, ও এই রুমে নিয়ে আসছে। এখন এই রুমে আসছে হইলো ওই মাদকের দালালটা ধরতে, ওর দালালটা ধরতে। কিন্তু আইসা দেখা যায় আমরা অবৈধ লোক সতেরো জন, আমরা পনেরো জন, একজন সিরিয়ান ছিল, একজন ইয়েমেনি ছিল। সতেরো জনের দেখে তো ওরাই ডরায় গেছে। ওরা আসছে চার পাঁচজন, এখন লোক দেখে সতেরো জন। ওরা কি করলো লগে লগে সাথে সাথে কি করলো, ওরা আবার ওদের ফোর্স মানে খবর দিল, মানে আরো বেশি করে ফোর্স পাঠাইতে বললো। ফোর্স আসলো গাড়ি নিয়ে। তারপর আমাদেরকে প্রত্যেকে মানে আমাদেরকে বন্দুক তাক করছে, বন্দুক তাক করে মানে পিস্তল ছিল হয়তো নাইন এম এম যে পিস্তলগুলো সেগুলা, তারপরে ওকে টুকি ছিল, এগুলো দেখেই বুঝতে পারছি যে কামসারা আমরা আবার ধরা খাই গেছি। এই দ্বিতীয়বার ধরা খাইলাম। দ্বিতীয়বার ধরা খাওয়ার পরে আমাদেরকে গাড়িতে তুলে নিয়ে গেল। এবং দ্বিতীয়বার ধরা খাওয়ার পরে মনে করেন যখন পিস্তলটা দেখছি তখন মনে করেন যে আমার মাথা চক্কর দিয়ে মনে করেন যে আমি মাথা তুলে আর মানে বসতেও পারিনি, শুয়ে পড়ছি, মানে আমি অসুস্থ হয়ে গেছি। সোজা কথা আমি অসুস্থ হয়ে গেছি। হঠাৎ করে দেখছি তো, হঠাৎ করে একটা শখ খাইছি, এই শখের কারণে অসুস্থ হয়ে গেছি।
অসুস্থ হওয়ার পরে মনে করেন যে ওখানে যারা আমরা ছিল ওই পনেরো জন মানুষ, পনেরো জনের ভিতরে চোদ্দো জনের মনে করেন যে কেউ রে বাড়ি দিছে, কেউ রে লাত্তি দিছে, কেউ রে উষ্টা দিছে, মানে কেউ রে একটা কাপড় চোপড় নিতে দেয় নাই। পরনে যা যে পরতে পারছে ওই পয়রা যতটুকু নিতে পারছে, জুতাটা পর্যন্ত পরতে দেয় নাই ওরা, জুতাটা আমাদের জুতাটা পর্যন্ত ওরা পরতে দেয় নাই। কিন্তু আমি অসুস্থ হয়ে গেছিলাম, এই জন্য আমার ব্যাগ নিতে দিছে, আমার কিচ্ছু বলে নাই, আমার স্বাভাবিকভাবে যাইতে দিছে, ব্যাগ নিতে দিছে, আমার জুতা পরতে দিছে। এবং সেই জুতা মনে করেন যে এখন আমার কাছে আছে, ইটালি পর্যন্ত নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। তারপরে কি বললো, আমাদের সেনাবাহিনীর ক্যাম্পে নিয়ে গেল। ওরা ছিল সিক্রেট এজেন্সির লোক, যারা এই যে আমাদের দ্বিতীয়বার রুম থেকে ধরে নিয়ে গেল, তারা ছিল সিক্রেট এজেন্সির লোক। তারা ধরে নিয়ে আমাদেরকে মনে করেন চার দিন জেলে রাখলো। জেলে রেখে প্রথমবারের মতো আবার জিজ্ঞাসাবাদ করলো, সব কিছু সব কিছু আগের মতো জিজ্ঞাসাবাদ করছে আমাদের, সব process same process same process করে আবার কোর্টে তুললো আমাদের চার দিন পরে। সোমবারে কোর্টে তুললো, শুক্রবার ধরা খাইছি, শুক্র শনি রবি সোম, সোমবারে আমাদের কোর্টে তুললো সকালবেলা। কোর্টে তোলার পর কোর্ট থেকে আবার রিলিজ দিল, আবার আমাদেরকে ওই তামারাস ক্যাম্পে পাঠাইলো। তামারাস শহরে যে বড় ক্যাম্পটা, সেই ক্যাম্পটায় পাঠাইলো। পরবর্তীতে আমরা ক্যাম্পে যাই দেখি যে একটা লোকও নেই, সম্পূর্ণ খালি ক্যাম্প। আমরাই প্রথম ফার্স্ট মানে যাত্রী মানে অবৈধ লোক ওইখানে আসলাম, মানে সব খালি করে ফেলছে, সবাই ওই নাইজার বর্ডার পাঠাই দিছে, একবারে খালি ক্যাম্প। আমরা গেলাম, আমরা এই মাত্র পনেরো জন বাঙালি। তারপরে ওইবার গিয়ে আমাদের চার পাঁচ দিন থাকা লাগছে ওই ক্যাম্পের ভিতরে, কারণ চার পাঁচ দিন লোক আসছে, আসার পরে লোক ভরছে, তারপরে আবার আমাদেরকে ওই নাইজার বর্ডারে পাঠাইছে। এই গেল দ্বিতীয়বার। আবার নাইজার বর্ডার থেকে আমরা মনে করেন যে আবার উঠে আসলাম আরেকজন দালালের মাধ্যমে। সেই দালালের নাম ছিল মোহাম্মদ, এখানে সবই মোহাম্মদ, বেশিরভাগই মোহাম্মদ। আর প্রথম যে দালালের মাধ্যমে আসছিলাম সেটার নাম হলো আবু বক্কর। আবু বক্কর অনেক ফেমাস ওখানের লোক, মানে ফেমাস লোক, আবু বক্করটা সবাই চিনে। তো দ্বিতীয়বার আমরা আসলাম মোহাম্মদের মাধ্যমে। মোহাম্মদের মাধ্যমে মনে করেন আমরা আসলাম, আবার রিসিভ হয়ে আসলাম। ওই যে আবার জিরো পয়েন্টে নামাইছে, নামানোর পরে দেখলাম যে গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে। ওই বলছে যে তোমরা কি আবু বক্করের লোক ছিলা? বললাম হ্যাঁ, মানে আমাদের সাথে দুজন আরবি লোক, আরবি জানা লোক ছিল, আরবিতে কথা বলতে পারতো, আরবি ভাষা বুঝতো। তারপরে ওই যে আবু বক্করের নাম বললাম, মোহাম্মদ আমাদেরকে নিয়ে আসলো গাড়িতে তুইলা, আমাদেরকে আবার তামারাস নিয়ে আসলো। তামারাস নিয়ে এসে মানে ওইখান থেকে রিসিভ করে আনছে তামারাস থেকে। সেই দালাল নিজে শাহিদের সাথে ফোন দেয়, আমার দালালের কাছে কিন্তু ফোন রিসিভ করে না লিয়াকত। ছয়বার দিলে একবার রিসিভ করে, পাঁচবার রিসিভ করে না। এইরকম হইলে কোনো মানুষই মনে করেন যে এই যে আমাদেরকে যে খাবার দিবে, কোন হিসাবে খাবারটা দিবে? আমাদের দালালের দালাল তো বলতে হবে যে ওদের খাবার টাবার দে ঠিক মতো, আমি টাকা দিয়ে পরবর্তীতে তোর তোর থেকে ছুটাই নিব। দ্বিতীয়বার অয় আমাদের কাছ থেকে চার হাজার <clears throat> দিনার, মানে লিবিয়ান চার হাজার দিনার ধরতে গেলে আশি নব্বই হাজার টাকার মতো দাবি করছে। এবার আর বেশি দাবি করে নাই, কিন্তু এই টাকাটা পর্যন্ত আমাদের দালালটা দেয় না। উনত্রিশটা দিন আমাদেরকে এই আলজেরিয়া এই যে এই মোহাম্মদের রুমে আমাদেরকে কষ্ট দিছে। মোহাম্মদের রুমে দায়িত্বের নাম ছিল সালা। এই কুত্তার বাচ্চা মনে করেন যে আমাদেরকে এই উনত্রিশ দিনের ভিতরে প্রায় বিশ থেকে বাইশ দিন একবেলা করে খাবার দিছে, একবেলা। রাত দশটা থেকে এগারোটার সময় অর্ধেক খবজা দিত আর হয়তো ডাল দিত। এমন এমনও দিন গেছে এক কেজি চাল দিত ষোলো জন মানুষরে, অয় সহ সালা সহ ষোলো জনরে খাইতে হইতো। ষোলো মুঠ, ষোলো মুঠ ভাত হইতো, এক মুঠ স্বাভাবিক মানুষের একটা মুঠ, এক মুঠ পুরা হইতো না, ষোলোটা মুঠ ভাত হইতো। তারপরে এক কেজি আটা দিত, ষোলোটা আটা বা ষোলোটা রুটি বানানো লাগতো, একটা করে রুটি সবাই ভাগে পাইতাম। এমনও দিন গেছে আমাদের বিশ বাইশ দিন। এই উনত্রিশ দিনের ভিতরেও বেশি হইলে ছয় সাত দিন একটু ভালো খাবার পাইছি, আল্লাহ জুটাইছে। ভালো খাবার কি মানে দুই বেলা খাবার জুটাইছে, খাবার তো একই কিন্তু দুই বেলা। আর বাইশ তেইশ দিন আমরা এক বেলা খাবার খাইয়া কোনো রকম মনে করেন যে বাঁচায় রাখছে আমাদেরকে, কোনো রকম আমাদেরকে বাঁচায় রাখছে যাতে মইরা না যাই, এই একটা মানে কষ্ট দিছে আমাদেরকে। ওই উনত্রিশ দিনে আমরা যেই মানে যতটুকু শরীরের প্রতি আমাদের শারীরিকভাবে ওরা কষ্ট দিছে খাবার দিয়া, মনে করেন এক একটা মানুষের হাঁটার মতো শক্তি ছিল না সাথে, মানে কোনো রকম দাঁড়াইতে পারতো মানুষগুলা, হাঁটারও শক্তি অনেকের ছিল না। ওই রুমেরও ভিডিওগুলো আমি স্ক্রিনের সাইড দিয়ে দিয়ে দিব, দেখে নেবেন সবাই। সালার রুমের ভিডিওটা আছে সব আমার কাছে আছে, আমি দিয়ে দিব। আমি সালাই আমাদের ভিডিও করে আমাদের দালালের কাছে পাঠাইছে যে তোর লোকের অবস্থা কি দেখ, তুই তাড়াতাড়ি লোক নেই এখান থেকে। এগুলো দ্বিতীয়বার ধরা খাইলাম। দ্বিতীয়বার তারপরে উনত্রিশ দিন পরে আমাদের দালালে একজন লোক পাঠাইলো, সরাসরি টাকা দিয়ে আমাদেরকে কিনে নিয়ে গেল। এই লোক আবার আমাদেরকে দেবদেব পৌঁছায় দিবে তামারাজ থেকে, তারপরে আমাদের দালাল ওরা আবার টাকা দিবে দেবদেব। এই সিস্টেমে আমাদেরকে ওই নিয়ে গেল। এই যে এই এই তামারাজ থেকে দেবদেবের যে পথটা, এই যে লোকটা নিয়ে গেল, এই পথের ভিতরে আমাদের দালালে আমাদেরকে সাত দিন সাত দিন মরুভূমিতে পাহাড়ে রেখে কষ্ট দিছে। এমন শীত, এই শীতের ভিতরে আমাদের পাহাড়ে থাকতে হয়েছে সাতটা রাত সাতটা দিন। আমাদেরকে প্রথম দুই তিন দিন আমরা কম্বল পাইনি, কোনো খাতা পাইনি, কিচ্ছু পাইনি, মানে শরীরে যা ছিল তা দিয়ে কোনো রকম বাচ্চা রয়েছে, একজন আল্লাহ বাঁচায় রাখছে। তারপরে পরে তিন চার দিন মনে করেন যে ওই যেই লোকটা আমাদেরকে মানে কিনে আনছে, সেই লোকটা চার পাঁচটা কম্বলের ব্যবস্থা করে দিছে। কিন্তু কম্বল হইলে কী হইব, নিচ দিয়া বালু, নিচে বালু দিয়া উঠে ঠান্ডা, বালু থেকে উঠে ঠান্ডা, উপরে দিয়া কম্বল, আবার হইলো বাতাস, উপরে কম্বলে কোনো কাজ হয় না, এই কম্বলেও কোনো আমাদের কাজ হয় না। আবার এমন অবস্থা, কম্বলের পরিমাণও কম পনেরো জন মানুষের তুলনায়, মানে ডাইন সাইড থেকে টান দিলে বাম সাইডের লোক খালি হয়ে যায়, বাম সাইডের লোক টান দিলে ডাইন সাইডের লোক খালি হয়ে যায়। এই কম্বল নিয়ে অনেক মারামারি হয়েছে আমাদের ভিতরে।
তারপরে সাত দিন আমরা কষ্ট করে গেলাম দেবদেব। দেবদেব গিয়ে আবার কি হইলো, আবার চার পাঁচ দিন থাকা লাগলো। চার পাঁচ দিন পরে আবার আমাদের দালাল গাড়ি পাঠাইলো আমাদেরকে অর্গালা নেওয়ার জন্য। দিলাম অর্গালার অর্গালার দিকে রওনা দিলাম। একটা সিরিয়ান ফ্যামিলি ছিল, দিলাম অর্গালার দিকে রওনা। এই অর্গালা যাওয়ার মানে পৌঁছানোর আশি কিলোমিটার আগে একটা চেকপোস্ট, হাসি মাসুদ জায়গাটার নাম, ওই হাসি মাসুদের একটা চেকপোস্ট আবার ধরা খাইলাম আমরা। ওখানে দুইটা গাড়ি ছিল, দুইটা গাড়িতে ভাগ করে নিয়েছিল, একটা গাড়িতে নয়জন, একটা গাড়িতে ছয়জন। যে ছয়জনের গাড়িটা ছিল সেটা ধরা খায় নাই। সেটার লোকেরা কী করছে, যখন আমরা ধরা খাইছি, প্রথমে আমরা ধরা খাইছি নয়জন, আমাদের গাড়ি ধরে ফেলছে, আমাদের সাথে ওই সিরিয়ান ফ্যামিলিটাও ছিল। আবার ওই ডালার ভিতরে বসায় নিছে, পিছনে হাইলাক্স গাড়িতে পিছনে বসায় নিছে, ওই যে কম্বল দিয়ে ঢাইকা, কম্বল দিয়ে ঢাকলেই মনে করেন যে আপনার ধরা খাইবেন, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর। কম্বল দিয়ে ঢাইকা নিলি এই রাস্তায়। সিরিয়ান ফ্যামিলি ভিতরে ছিল, আমরা ছিলাম বাইরে। এই শীতের ভিতরে কম্বল মনে করেন যে কোনো রকমে ধইরা ধইরা মনে করেন টাইট করে বসে থাকা লাগছে, এমন শীতের ভিতরে মনে করেন জমা যাওয়ার অবস্থা। আর গাড়ি তো মনে করেন যে একশো আশি কিলোমিটার ব্যাগে টানে, মেন রাস্তা দিয়ে টানছে। হয় যে আমাদের মরুভূমিতে নিব, মরুভূমিতে নেয় নাই, মেন রাস্তা দিয়ে টানছে। এই জন্য মনে করেন যে ধরাটা খাইছি। কিন্তু আল্লাহ যা করে ভালো লেগেই করে। ওই ওইখানে যদি ধরাটা না খাইতাম তাহলে ওই সময় যদি তিউনিসিয়া পৌঁছা দিতাম, মানে ওই সময় তিউনিসিয়া পৌঁছলে যে গেমটা দিত ওই গেমে মনে করেন যে ধরা খাইছে। ওই যে আমাদের ছয়জন, ওই ছয়জনের ভিতরে দুইজন লোক মানে তিউনিসিয়া পৌঁছাইছে। তিউনিসিয়া পৌঁছানোর পরে তিউনিসিয়া ওনাদের গেম দিছে, গেম দেওয়ার পরে ওনারা তিউনিসিয়ার কোস্টগার্ডের কাছে ধরা খাইছে এবং সবাই আইনে লিবিয়া বেচে দিছে। লিবিয়া বেচে দেওয়ার পরে কি হয়েছে, তাদের কাছ থেকে সাড়ে বারো লাখ করে টাকা নিছে এবং মায়ের তো আছে ফ্রি, এমন মারা মারছে লোকগুলারে, সাড়ে বারো লাখ টাকাও নিছে আবার মারছেও। সাড়ে বারো লাখ টাকা দিছে, দিয়ে সুইটে আসছে, আবার তারা তিউনিসিয়া ব্যাক আসছে গেম দেওয়ার জন্য। তিউনিসিয়া আসতেও আরও দুই আড়াই লাখ টাকা খরচ হয়েছে। এখন তিউনিসিয়া থেকে গেম দিবে আরও তিন চার লাখ টাকা খরচ। মনে করেন যে তাদের তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ হয়ে গেছে অলরেডি, তারা এখনও ইটালির মুখ দেখতে পারে নাই। আলহামদুলিল্লাহ ওইবার ধরা খায়া আমার জন্য আমি পরবর্তীতে বুঝতে পারছি যে আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে। আল্লাহ পাক ওই ধরাটা না খাওয়াইলে আমারও এই অবস্থা হইতো, বা আমার এত ক্ষমতা ছিল না যে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করবো, আমার ওই সময় সাড়ে বারো লাখ টাকা দিব। এবং আমরা দুই বাইরে একসাথে ছিলাম, দুই বাইরের যদি ধরা খাইতাম দুই বাইরের পঁচিশ লাখ টাকা, তিউনিসিয়া আসতে আরও পাঁচ লাখ টাকা, তিরিশ লাখ টাকা। আমাদের ফ্যামিলির এত ক্ষমতা নাই। এই জন্যই আল্লাহ পাক হয়তো বুঝছে, আল্লাহ পাক বুঝেই যা করে, আল্লাহ পাক বুঝে শুনে করে, আল্লাহ পাক যা জানে আমরা তা জানি না। আল্লাহর আল্লাহর প্ল্যান হলো সবচেয়ে বড় প্ল্যান। আমরা যত প্ল্যানই করি দুনিয়ার মানুষ, কোনো প্ল্যানে কাজ হবে না। আল্লাহ পাক যেটা আমাদের জন্য ভালো মনে করবো সেটাই করবো। আল্লাহর কাছে পরবর্তীতে অনেক শুক্রিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ এখনও শুক্রিয়া আদায় করি। ওই ধরা খাওয়ার পরে আমরা চৌত্রিশ দিন মানে উনত্রিশ দিন ছিলাম আমরা জেলের ভিতরে। চার দিন জেলে, উনত্রিশ দিন ছিলাম সাফারা ক্যাম্পে, মানে ক্যাম্প কি, ক্যাম্পও জেলের মধ্যে।
মোট সর্বমোট মিলে চৌত্রিশ দিন আমরা সম্পূর্ণ ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন ছিলাম, ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ করতে পারিনি এই চৌত্রিশ দিন। আমরা যে বাইচে আছি না মরে গেছি, কই আছি না আছি, এটা আমাদের ফ্যামিলি কোনো জানতে পারে নাই। আমরাও যোগাযোগ করে যোগাযোগ করার কোনো সিস্টেম পাইনি, যোগাযোগ করতে পারিনি, আমাদের যোগাযোগ করতে দেয় নাই। মনে করেন যে আমাদের সাথে এমন লোক ছিল যে প্রতিটা দিন ফোন দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু দেয় নাই ফোন দিতে। অনেক আশা দিয়ে রাখছে তোমাদেরকে দিব, এই আজকে না কালকে, কালকে না পরশু এভাবে দিব, দেয় নাই। পুরো একটা মাস চলে গেছে। তারপরে তৃতীয়বার ধরা খাইলাম, এক মাস আমরা জেলে কাটাইলাম। তারপরে আবার আমাদেরকে আবার এই সেম প্রসেসে তামারাস পাঠাইলো। সেম প্রসেসে আমাদেরকে এবার আবার ট্রাক দেয় নাই। এবার আমাদের সাথে ওই ফ্যামিলিটা ছিল তো, সিরিয়ান ফ্যামিলি, সিরিয়ান ফ্যামিলি মেয়ে ছিল, বাচ্চা ছিল, এই জন্য আমাদের এবার ট্রাকে উঠায় নাই। বাঙালি সিরিয়ান এদেরকে কি করছে, একটা বাস আনছে, মিনি বাস আনছে, মিনি বাসের ভিতরে উঠায় তারপরে তামারাস পাঠাইছে। তামারাস নামাই দিল, নামায়া নামানোর সময় প্রত্যেকবার তামারাস নামানোর সময় খাবার দেয়, বিস্কুট দেয়, তারপরে হইলো খবজা দেয়, পানি দেয়, এইসব খাবার টাবার দেয়। এবার মনে করেন যে আমরা খাবার বস্তা ভরে নিছি, বস্তা ভরছি খাবার, পনেরো জনে মিললা মনে করেন যে বস্তা ভরছি। এবার আবার পনেরো জন ছিলাম না, এবার ছিলাম তেরো জন, কারণ ছয়জন তো চলেই গেছে, নয় জন, এবং নয় জনের সাথে আমাদের বাঙালি আরও চারজন ওই যে যেখান থেকে তাদের ওসিলেই তখন সেইবার আমরা তামারাস থেকে চার পাঁচ দিনের মাথায় মনে করেন যে আবার দেবদেব আসতে পারছিলাম। আমরা দালালে শিখাই দিছিলাম যে ওরা হইলো কাছের লোক, ওদেরকে যদি তোরা আগে ছেড়ে দেস। লিয়াকত এমন কুত্তার বাচ্চা, মানে ওর প্ল্যান ছিল যে ওর মানে কাছের লোকগুলোর আগে ছাড়াই নিয়ে যাবো, আমাদেরকে নিব না। আমরা এটা বুঝতে পারছি, বুঝাই কি করছি, আমরা দালালে আস্তে নিয়ে বুঝাই দিছি যে এই লোকগুলো ছাড়বি না, এই লোকগুলারে ছাড়লে আমাদের কোনো খবর নিব না, আমাদের কোনো টাকা দিব না, তোরে ভোগাইবো টাকার লিগে, তোরে ঘুরাইবো, আমাদের ওকে ভোগাইবো। তারপর দালালে ঠিকই বুঝতে পারছে, দালালে বলে আমি পাঁচজন ছাড়বো না, নিলে মানে চারজন পাঁচজন ছাড়বো না, নিলে একবারে সব ট্রেন নিতে হইব। তারপরে একবারে সবাই দেবদেব আসছি, ভালো মতোই আসতে পারছি। কিন্তু এই দেবদেব আসতে অনেক কষ্ট ভাই তামারাস থেকে। এখানে অনেকগুলো চেকপোস্ট আছে, অনেকগুলো চেকপোস্ট কী করে আমাদের হাঁটায় হাঁটায় আনে। দশ মিনিট গাড়ি চালালো সামনে একটা চেকপোস্ট, আবার মরুভূমি দিয়ে হাঁটায়া হাঁটায় কি দৌড়ায় দৌড়ায় আসতে হয়, দৌড়ায় দৌড়ায় আনছে। এমন পাঁচটা চেকপোস্ট আমরা পার হয়েছি। এবং এর ভিতরে একটা চেকপোস্ট আমাদের গাড়ি দেওয়া, ওরা মানে আমাদের দেয়া পরীক্ষা করছে যে গাড়ি দিয়ে গেলে ধরে কিনা। পাঁচজনের একজন একটা গাড়ির ভিতরে, প্রাইভেট গাড়ির ভিতরে উঠাই দিছে, পুরো চেকপোস্টের ভিতরে ঢুকাই দিছে ড্রাইভার, ঢুকাই দিছে। তারপরে কি করলো, আমাদেরকে থামাইছে। আমাদের তো কলজার পানি শুকায় গেছে যে আবার নাকি ধরা খাইলাম, প্রত্যেকের কলজা পানি শুকায় গেছে। তারপরে কি ড্রাইভার বুঝায় টুজায় কি বললো, আর আমি বলছিলাম যে আমাদের এক পুলিশ বলছিল তোরা একসাথে অনেক লোক যাবি না, একসাথে অনেক লোক গেলে তোদের ধরবই, আর যদি লোক কম থাকস তোদের ছাইরা দিব। এই প্রমাণটা আমি এইবার পাইলাম যে চার পাঁচজন ছিলাম আমরা, সেই জন্য আমাদের কী করলো, ছাইরা দিল।
না তো ওইবারও ধরা খাইতাম আমরা। আল্লাহ বাঁচাইছে, আল্লাহ সারাইছে, আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তারপরে দেবদেব পৌঁছলাম। দেবদেব গিয়ে আবার ভাগ করলো, ওই দালালের কাছের লোক আগে লয়ে গেল আর আমাদেরকে পরে নিল। পনেরো দিন দেবদেব থাকলাম, তারপরে মনে করেন যে অর্গালা নিল। এইবার দেবদেব থেকে যে অর্গালা গেলাম, সম্পূর্ণ বারো ঘন্টা লাগছে এবং বারো ঘন্টা পথ, বারো ঘন্টার ভিতরে বারো মিনিট পথ শুধু রাস্তা দিয়ে চলছে। আর সম্পূর্ণ এই সময়টা সম্পূর্ণ মরুভূমি দিয়ে গেছি, মরুভূমি পাহাড়ের উপর দিয়ে গেছি। এই জন্য আল্লাহর রহমতে ভালোভাবে মনে করেন যে আসতে পারছি অর্গালা। তারপরে অর্গালা থাকলাম একদিন। অর্গালা থেকে পাঠাইলো আমাদেরকে একবারে বর্ডারের পাশে, একবারে বর্ডার আলজেরিয়া তিউনিসিয়ার বর্ডারে পাঠাইলো। সেখানে যে চার পাঁচ দিন থাকলাম। আমাদের সাথে দুইটা লোক ছিল, ওদের টাকা পয়সার ভেজাল ছিল, ওদের জন্য মনে করেন যে চার পাঁচ দিন আমাদের অনেক কষ্ট করা লাগছে। ওইখানে মানে কালোরা ছিল, মানে ওই রুমের ভিতরে অনেক কালোরা ছিল। আমি কোথায় শুয়েছি জানেন? দুই সাইডে কালোরা, ওই পাশ থেকে পা দিছে এইদিকে, এ পাশ থেকে পা দিছে এইদিকে। আমি এই পায়ের মাঝখানে মনে করেন যে শুইছি, এমনও অবস্থায় শুইছি, জায়গা ছিল না, পায়ের মাঝখানে শোয়া লাগছে। এদিক থেকে লাথি দিলে আমার শরীরে লাগে, এদিক থেকে লাথি দিলে শরীরে লাগে, মানে পা লাড়ালি, আর কোনো কম্বল টম্বল দেয় নাই এমন শীতের ভিতরে। আমি কি করতাম, ওদের কম্বলের ভিতরে ঢুকে দিতাম গা, না পাইরা না পাইরা এমন একটা অবস্থা হয়েছিল। তারপরে আল্লাহ ওই কষ্ট থেকেও মুক্তি দিল। চার পাঁচ দিন পরে আমাদেরকে বর্ডার পার করালো, তিউনিসিয়া বর্ডার, আলজেরিয়া বর্ডার পার করে তিউনিসিয়া ঢুকলাম। ঢোকার পরে এই পাশে আইসা বেশি দিন বেশি কষ্ট করা লাগে না, একদিন একটা রুমে থাকছি। পরের দিন আমাদেরকে সাফেক্সে আমাদের দালাল যেই লিয়াকত ওর রুমে নিয়ে গেল। এই তো মনে করেন যে আলহামদুলিল্লাহ কষ্টের দিন শেষ। এই তো আসলাম তিউনিসিয়া আসলাম, সাফেক্স পৌঁছে গেলাম। এখানে এসে মনে করেন যে মোবাইল কিনলাম, বাসা থেকে টাকা পয়সা এনে মোবাইল কিনলাম। তারপরে কাপড় চোপড় যা লাগলো কাপড় চোপড়ও কিনলাম। তারপরে এই যে খাবার কষ্ট শেষ, ওরা দুই বেলা খাবার দিত ক্যাম্পে, আলহামদুলিল্লাহ ভালোই দিত ক্যাম্পে খাবার, যেটা দিত চলতো। তারপরে আমরা নিজেরা ফল, দুধ, বিস্কুট, কেক এগুলো মনে করেন যে কিনা খাইতাম, যার যেটা লাগতো। আবার মুরগি না মনে করেন যে চাউল কিনা, ডাল কিনা মনে করেন নিজেরা পাকায় খাইতাম, আলাদাও খাইতাম, ক্যাম্পেটাও খাইতাম, নিজেরাও খাইতাম। তারপরে আসলাম তিউনিসিয়া। তিউনিসিয়া রইলাম এক মাস। তিউনিসিয়া এক মাস থাকা লাগছে, এর ভিতরে রোজা চলে আসলো। তাহলে ভিডিও তো অনেক বড় হয়ে গেছে। তিউনিসিয়া আসলাম, পরবর্তী তিউনিসিয়াতে কীভাবে গেম দিলাম, গেম দিয়ে কীভাবে ইটালিতে পৌঁছলাম ইনশাল্লাহ আগামী পরে বলার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন আপনাদের মনের আশা পূরণ করে এবং সবাইরে এখানে আসার তৌফিক দান করে যারা এখন আটকা আছেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে ভাই আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।